সম্মানিত সচিব জনাব এ কে এম সমগ্র হক সিদ্দিকী, এবং আজকে এখানে উপস্থিত থেকে যিনি কিছু কথার মধ্যে যে যথার্থতা যে মধ্য দিয়ে যে উপস্থাপন করেছেন, আমাদের বাংলাদেশের অনেক বক্তারাই বলে গেছেন যে যিনি বাংলাদেশের সব গুলি যিনি দেখেন, তত্ত্বাবধান করেন, পরিচালনা করেন, তিনি হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। এবং আজকে এখানে তার কলিগ, তার সাথে সিভিল সার্ভিসে যারা, তিনি উল্লেখ করেছেন। আবার অনেকে আমার সাথে পরিচয় ছিলেন ইতিপূর্বে থেকে, আমাদের স্থানীয় সরকার পরিষদের একসময় মুখ্য নির্বাহী কর্মকর্তা দায়িত্ব পালন করছিলেন, এরকম আমাদের কর্মকর্তারা আছেন। ত্রাণ মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করছেন মন্ত্রণালয়, আমার কাছে অনেক জানাশোনা আছে। তারাও এই দেশের মানুষের জন্য অনেক অবদান রেখেছেন। তারাও আজকে উপস্থিত থেকে আজকের এই সমাপনী অনুষ্ঠানকে আরো সৌন্দর্য বর্ধিত করেছেন। এবং আমি আরো এখানে মঞ্চে যারা আছেন, আমাদের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, শরণার্থী বিষয়ক টাস্ক ফোর্সের সম্মানিত চেয়ারম্যান এবং জেলা পরিষদের চেয়ারম্যান দুই জন আছেন এখানে, বাংলা পার্বত্য আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান সাহেবের মনোনীত প্রতিনিধি আছেন, সম্মানিত সদস্য। আর আমার এই মন্ত্রণালয়ের যারা অক্লান্ত পরিশ্রম, যাদের মেধা, যাদের পরিশ্রম, যাদের চিন্তা ভাবনার ফলশ্রুতিতে আজকে এই যে সাত দিন ব্যাপী ফরদ মেলা শেষ করে আজকে সমাপনী অনুষ্ঠান, সে সমস্ত আমাদের মন্ত্রণালয়ের পদস্থ কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ এবং যারা আজকে মেলাকে আরো সুন্দর করবার জন্য যারা আয়োজক, আয়োজক ছাড়া যারা উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন তিন জেলা থেকে, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমার কয়েকটা কথা বলে শেষ করছি। আমি প্রথমেই বলতে চাই, যিনি এই ধরনের একটা বহু ভাষাভাষী, বহু সম্প্রদায়, বহু ধর্ম, বহু গোষ্ঠী মিলেই একটা জায়গা ঠিক করেই সেখানে আমরা শান্তিপূর্ণ সহাবস্থান করব, যিনি ভাবনা করছিলেন, চিন্তা করছিলেন এবং যিনি সারাটা জীবন বা পরিশ্রম করছিলেন শুধুমাত্র মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যিনি সারাটা জীবন কষ্ট করেছিলেন শুধুমাত্র এই দেশের মানুষের ক্ষুধা দারিদ্র মুক্ত করে তাদের একটা স্বাধীন সার্বভৌম একটা দেশ প্রতিষ্ঠার জন্য, তিনি হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি আজকে এই দিনে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শ্রদ্ধা জানাতে চাই বঙ্গবন্ধু পরিবারের যারা পঁচাত্তর পনেরোই আগস্ট শাহাদাত বরণ করেছিলেন এবং একাত্তরের মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছিলেন, যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ আজকে আমরা এখানে আমরা সকলে মিলিত হওয়ার একটা সুযোগ, সেই ত্রিশ লক্ষ আমাদের বীর শহীদ, দুই লক্ষ মা বোন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই যে আসলে পার্বত্য চট্টগ্রাম একটা অবহেলিত, একটা পশ্চাৎপদ একটা অঞ্চল ছিল। সেটা ব্রিটিশ আমল থেকে আপনারা যারা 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 অতীত যারা জানেন, আপনাদেরকে আমি নতুন করে এটা অবশ্য আমি অবতারণা করতে চাই না। তারপরও বক্তব্যের শুরুতে এটা না বললে বক্তব্য রস আসে না। সেটি হচ্ছে যে যে পার্বত্য চট্টগ্রাম সে ব্রিটিশ আমলে দুইশো বছর শাসনের অধীন ছিল, ব্রিটিশের অধীনে শাসনের অধীনে ছিল দুইশো বছর পর্যন্ত। তখনও কিন্তু তারা নিপীড়িত, নির্যাতিত, তাদের তাদের চাহিদা পূরণ করবার কোনো সুযোগ ছিল না। এরকম অবস্থা থেকে দুইশো বছর পর্যন্ত নিপীড়নের শিকার, পশ্চাৎপদতার শিকার। তেমনি ভাবে আপনার দেশ স্বাধীন হলো, তো আপনার দেশ বিভক্ত হলো একটা পাকিস্তান একটা ভারত উনিশশো সাতচল্লিশ সালে। তখনও এই পার্বত্য চট্টগ্রাম পাকিস্তান আমলে তেইশ তেইশ বছর পর্যন্ত তখনও কিন্তু নিপীড়ন নির্যাতনের শিকার ছিল। কিন্তু আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু নেতৃত্বে যে যে দেশ যে আমরা দেশ পেলাম, এই স্বাধীনতার মাত্র তিন বছরের মধ্যে, দায়িত্ব নেবার তিন বছরের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পার্বত্য চট্টগ্রামে দুইবার তিনি কিন্তু পরিদর্শন করেছেন পার্বত্য চট্টগ্রামে। তখন চিন্তা করেছিলেন যে পার্বত্য চট্টগ্রামের মানুষ এত পশ্চাৎপদ, এত নিপীড়িত, এত নির্যাতনের শিকার ছিল তারা, তাদেরকে কিভাবে মূল স্রোত ধারার সাথে নিয়ে আসা যায়। আজকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, এটা কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনসেপ্ট, সেখান থেকে কিন্তু এই পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড সৃষ্টি হয়েছে। এইভাবে কিন্তু বঙ্গবন্ধু সাড়ে তিন বছরের মাথায় তিনি যদি যদি মারা না যেতেন, তাকে যদি নির্মমভাবে হত্যা করা না হতো, তাহলে পার্বত্য চট্টগ্রাম আজকে এই অবস্থায় থাকার কথা না। এরপরে আপনার সাড়ে তিন বছরের মাথায় তাকে হত্যা করার মধ্য দিয়েই দেশ কোথায় গেল তখন আপনারা সকলেই জানেন। বাংলাদেশ কোথায় ছিল, যে লক্ষ্য, যে উদ্দেশ্য ছিল, যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এরপরেই সারা স্বাধীনতা সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ালো, এটা আপনারা সকলে জানেন। বক্তব্য আমি লম্বা করছি না। অনেক কষ্টের মধ্য দিয়ে তার সুযোগ্য কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি দায়িত্ব নেবার পরেই কিন্তু প্রথমে প্রথমেই এই ছিয়ানব্বই সালে দায়িত্ব গ্রহণ করলেন, সাতানব্বই সালে দুই ডিসেম্বর শান্তি চুক্তি করলেন। ইতিপূর্বে কিন্তু শান্তি চুক্তি করবার জন্য অনেকেই চেষ্টা করছিল, জিয়া রহমান সরকার চাইছিল, জিয়া রহমানের পরিবার যিনি খালেদা জিয়া, তিনি সরকার ছিলেন, সরকার দায়িত্বে ছিলেন, তিনি চেষ্টা করছিলেন। সেখানে অনেক আপনার এই যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, এরশাদ সরকার ছিল, বিভিন্ন সরকারের আমলে কিন্তু পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটু ভাবনা করবার একটা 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 ছিল, কি প্রবণতা ছিল। কিন্তু আমার মনে হয় পার্বত্য চট্টগ্রামবাসীর প্রতি তাদের কোনো একান্ত ভালোবাসা নাই, তাদের কোনো আন্তরিকতা নাই, সেই কারণেই কিন্তু তারা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি দায়িত্ব নেবার পর পরেই মাত্র নয় মাস দশ মাসের মাথায়, এক বছরও লাগে নাই, এবং পৃথিবীর কারোর সহযোগিতা ছাড়া পার্বত্য চট্টগ্রামে দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর থেকে কিন্তু পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন শুরু হয়, উন্নয়নের সুবাতাস শুরু হয়। এবং এইটা যদি আমরা অব্যাহত রাখতে পারতাম, মাঝখানে যদি বাধা না পড়তো, দুই হাজার এক সালে আবার এটা বাধা পড়ে গেল। এরপরে আপনার আট বছর পর্যন্ত আমরা সেই আগের জায়গায় আবার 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 নির্বাচিত হলাম। এরপরে পরে আবার দুই হাজার আট সালে নির্বাচনের পরে দুই হাজার নয়ের দায়িত্ব গ্রহণ করে শেখ হাসিনা আবার শুরু করেন পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের ধারা কিভাবে অব্যাহত রাখা যায়। আজকে যার ফলশ্রুতিতে এই শেখ হাসিনা পার্বত্য কমপ্লেক্স, এই পার্বত্য কমপ্লেক্সের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে আজকে ফরদ মেলা, শুধু ফরদ মেলার মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে না। পার্বত্য চট্টগ্রামের যত আমাদের হ্যান্ডিক্রাফট আছে, আমাদের কুটির শিল্প, বিভিন্ন শিল্প এখানে প্রদর্শিত হবে এবং লক্ষ্য হচ্ছে এই শিল্পের মধ্য দিয়ে আমরা পৃথিবীর শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর নানান প্রান্তে ছড়িয়ে দিতে চাই পার্বত্য চট্টগ্রামের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য। এটা হচ্ছে আমরা প্রচার করবার লক্ষ্যেই কিন্তু আমাদের এই কমপ্লেক্সটা আজকে আমরা শুরু করেছি। আপনাদের সকলের সহযোগিতা চাই। আজকে উপস্থিত থেকে আপনারা, আমি মনে করবো আপনারা সহযোগিতা করেছেন। এই সহযোগিতা অব্যাহত থাকলে পাঁচ এই যে আমাদের শেখ হাসিনা পার্বত্য যে কমপ্লেক্স, এটা আরো উন্নত উন্নত লাভ করবে এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে। আমি যাই হোক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আমি আজকে মুখ্য সচিব মহোদয়, আমার এই বক্তব্য দেওয়ার কথা না, তারপরও আমি জানি না আমাকে আমার সচিব মহোদয় কেন এখানে প্রধান অতিথি বানিয়ে আমাকে, আমি মনে হয় এটা বোধহয় আমার জন্য, আমি আমি এটা শোভা পাচ্ছি না, কিন্তু তারপর জানি না এটা এখানে মুখ্য সচিবে এখানে প্রধান অতিথি থাকার কথা। আমি তাই চেয়েছিলাম যে তিনি প্রধান অতিথি থাকলে আমাদের এই সমাপনী অনুষ্ঠানটা আরো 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 বেশি সুন্দর হবে, আরো বেশি এটা উচ্চমানের হবে, আমি তাই চেয়েছিলাম। যাই হোক, তিনি উপস্থিত থেকে আমাদের সকলকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন, সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আশা করব তিনি বলেছেন, যথার্থই বলেছেন, তিনি যতদিন থাকবেন পার্বত্য চট্টগ্রামবাসীর সাথে তিনি একান্তেই মিলেমিশেই থাকতে চান এবং মিলেমিশে থাকতে পারলে তার ভালো লাগার কথা তিনি উল্লেখ করেছেন। আমি আবারও সে কথার জন্য তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং যারা এসছেন তার কলিগ, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকলেই যারা উদ্যোক্তা এবং উদ্যোক্তাদের সহযোগিতা করেছেন এই সফল করবার জন্য এই মেলাকে, তাদের সকল প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখার স্বার্থে আপনাদের সহযোগিতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।